সময়ে টাকা না মেটানো, সাথে সাথে টেন্ডারে অংশ না নেওয়ায় বন্ধ হয়ে গেল ফেরিঘাটের অফিস। গণেশপুর বালিগুড়ি ফেরিঘাটের প্রশাসনের পক্ষ থেকে তালা ঝুলিয়ে দেওয়া হলো। সোমবার খানাকুল ২ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। জানা গেছে, বেশ কয়েকবার টেন্ডার ডাকা হলেও উপস্থিত হয়নি কোনো ঠিকাদার সংস্থা। অপরদিকে আবার ফেরিঘাটের সময়ে টাকাও দেয়নি ঠিকাদার। ওই ঠিকাদার কর্মী টাকা তুলে নিলেও সেই টাকা পঞ্চায়েত সমিতিতে জমা করছেন না বলেই অভিযোগ। আর তাই এবার ফেরিঘাটের অফিসে তালা ঝুলিয়ে দিল পঞ্চায়েত সমিতির লোকজন। এদিন থেকেই কোনো রকম খরচা ছাড়াই এই ফেরিঘাটে পারাপার করা যাবে বলেই জানা যায়। এদিন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ সহ প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে ফেরিঘাটের অফিসে তালা ঝুলিয়ে দেওয়া হয়।
ঘাট ছেড়ে দেওয়ার জন্যও বলা হয়েছিল, উনি সেই ঘাট ছাড়েননি, কিন্তু এখনও দেখছি টাকা তুলে যাচ্ছেন। যার জন্য আমরা উপর থেকে এসেছি, তিনি এসছি ম্যাডামের এসে আমরা ঘাটটা সিল করে দিয়ে যাই। নতুন টেন্ডার হলে বলে আবার যিনি পাবেন উনি।
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বারবার চিঠি দেওয়া হলে উনি কর্ণপাত করেননি। এই অফিসটা খুলে রেগুলার টাকা তুলছিলেন। আজকে ব্লক থেকে আধিকারিকরা এসেছেন, এই ঘাট বন্ধ করছেন।
এই বিষয়ে খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল বলেন, পঞ্চায়েত সমিতিতে একাধিকবার রিটেন্ডার করা হয়েছে, কিন্তু ওই ঠিকাদার সংস্থার কোনো কর্মী আসেননি। তাই এদিন এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
উনি যে ডাকে উনি অংশগ্রহণ করেছিলেন, যে টাকায় উনি ঘাটটা নিয়েছিলেন, সেই টাকা উনি বিগত কিছুদিন যাবৎ, মানে গত কিছুদিন যাবৎ উনি হচ্ছে টাকা দিচ্ছিলেন না। ওনাকে বারবার চিঠি করা হয়েছে, আমাদের ব্লক থেকে, বিডিও তরফ থেকেও চিঠি করা হয়েছিল, কিন্তু উনি কোনো রকম কোনো কিছু এসে যোগাযোগও করলেন না বা উনি টাকা দেওয়ার এ করলেন না। সেই জন্য আমাদের রিটেন্ডার করা হয়েছিল, কিন্তু রিটেন্ডার করার পরেও উনি অংশগ্রহণ করেননি এবং উনি হচ্ছে যেভাবে টাকা তুলে নিচ্ছেন, কিন্তু পঞ্চায়েত সমিতিকে আড়াল করে উনি কোনো রকম পঞ্চায়েত সমিতিতে টাকা দিচ্ছিলেন না, সেই জন্যই এইরকম ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।